আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন বাগানে চলে যাচ্ছি। তো ড্রাগন কিভাবে চাষ করা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তো দেখতে থাকুন। এখানে জৈব সার তৈরি করা হয়েছে ড্রাগন চাষ করার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন যে ড্রাগনের চারা খুব ছোট ছোট, এগুলো এক পর্যায়ে বড় হবে তখন কিন্তু এখান থেকে ফল দিবে। আর প্রচুর টায়ার দিয়েছে, পরবর্তীতে তারা টায়ারের মাধ্যমে ড্রাগন গাছগুলো লাগাবে। এখানে সারিবদ্ধভাবে স্ল্যাবের মধ্যে ড্রাগন লাগানো হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু চারা রোপণ করা হয়েছে। তো আপনাদেরকে আমি একটু ভিতরের সাইডে নিয়ে যাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। মোটামুটি এরিয়াটা খুব বড়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন চাষের পাশাপাশি দুইটা লিচু গাছ লাগানো হয়েছে। পরবর্তী সময় কিন্তু এই লিচু গাছ থেকে লিচু পাওয়া যাবে। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি ড্রাগন বাগানের ভিতরে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি ড্রাগন বাগানের ভিতরে চলে আসছি। তো আপনারা আমার সাথে থাকুন সম্পূর্ণ ভিডিও দেখতে। দেখেন কত সুন্দরভাবে ড্রাগনগুলো পাইপের উপর দিয়ে সারিবদ্ধভাবে লাগানো হয়েছে, যা দেখলে যে কোনো মানুষের মন জুড়িয়ে যাবে। তো এদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এখন আমি চলে যাব আপনাদেরকে ওই পাশটা দেখানোর জন্য, তো আপনারা আমার সাথে থাকুন। শীতের সময়ে যদি ড্রাগন থেকে ফল পেতে চান অবশ্যই লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। লাইটিংয়ের ব্যবস্থা যদি থাকে সেক্ষেত্রে হয়তো কিছু ফল পাওয়া যেতে পারে। তাছাড়া কিন্তু শীতের সময়ে তেমন একটা ড্রাগন ফল পাওয়া যায় না ড্রাগন গাছ থেকে।
আর এই ড্রাগনগুলো খেতে খুবই সুস্বাদু। আপনারা হয়তো যারা খেয়েছেন তারা হয়তো আমার থেকে ভালো জানেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। এখন আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, খোদা হাফেজ।